নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আরও একটি নতুন ভিডিও। আমার আজকে সকাল সকাল উঠে মন হলো আজকে একটু দক্ষিণেশ্বর মাকে দর্শন করব। তার জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম স্নান টান সেরে। এই যে দক্ষিণেশ্বর ব্রিজে উঠে পড়েছি, এখানে কিন্তু ওই দিক থেকে আদ্যাপীঠে যাওয়া যায়, আর এই দিক থেকে চলে গেলাম সোজা দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের দিকে। অনেক দিন ধরে কিন্তু আমার মনে ডাকছিল যে একটু দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যাব যাব, যাওয়া আর হয়ে উঠছিল না। আজকে মা নিশ্চয়ই আমাকে ডেকেছেন, তার জন্যই আমার যাওয়ার কপালটা হলো। আমরা ব্রিজ থেকে নিচে নেমে গেলাম, নেমে মন্দিরের দিকে ঢুকছি। এখানে আবার মন্দিরের ভেতরে তো আর ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে থেকেই ভিডিও তুলে নিতে হবে, আর ফোন এখানে জমা রাখতে হবে, ব্যাগ আর ফোন। এখানে আসলে, এই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে আসলে কিন্তু সত্যি কিন্তু মনটা পুরো শান্ত হয়ে যায়। প্রচুর ঠান্ডা পরিবেশ, আর অনেকটা এরিয়া নিয়ে মন্দিরটি অবস্থিত, তো এই জন্যে প্রচুর ভালো লাগে দেখতে চারিদিকে ঘুরে ঘুরে। আমরা প্রথমে ডালার দোকানে জুতো রেখে চলে যাব গঙ্গার ঘাটে। জুতো আর ফোন আমরা ডালার দোকানেই রেখেছিলাম। এবার গঙ্গার ঘাটে গিয়ে একটু জল মাথায় ছিটিয়ে নিয়ে আবার আমরা ডালা নিতে চলে আসব। এখন কিন্তু এই যে শিব মন্দিরগুলো দেখছেন, আগে কিন্তু অনেক দিন আগে এই দিক থেকে লাইন দেওয়া যেত আর ঢোকাও যেত। এখন আর এই দিক থেকে পুজো দেওয়ার কোনো লাইন হয় না, এই গেটটা পুরোই বন্ধ। আর এটাতে খালি স্নানেরই ঘাট হয়েছে, শুধু স্নানই করা যায়। আর একটাই গেট থেকে এখন মন্দিরে পুজো দিতে ঢুকতে দেয়। একদম নিচে নেমে আমরা একটু জল মাথায় নিয়ে আবার উপরে উঠে পড়লাম। রানী রাসমণির এই মন্দিরটি নিয়ে কিন্তু অনেক অজানা রহস্য আছে, কথা আছে। পরপর শিব মন্দিরগুলো এপাশে আছে আর ও পাশে আছে, দুদিকে কত সুন্দর লাগছে।
এখানে কিন্তু এই যে ডান দিকের ঘরটা আছে, এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, আগে কিন্তু আমাদের ভেতরে ঢুকতে দিত। এখানে শ্রীরামকৃষ্ণদেব বসে ধ্যান করতেন। পুজো সেরে কমপ্লিট হয়ে গেছে আমাদের, ওটা তো আর আপনাদের দেখাতে পাইনি। তারপরে আমরা কচুরি খেয়ে নিলাম। এখানে কিন্তু আপনারা চাইলে ভোগ খেতে পারবেন, 100 টাকা টিকিট, ভোগের কুপনের মূল্য 100 টাকা টিকিট। খেয়ে দিয়ে আমরা আবার রওনা হলাম বাড়ির দিকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন।